আমার যুবক ভাইরা শুনে নাও তোমার মা তোমার জন্য জীবনে কি করেছে একটু কান দিয়ে দেখো তোমার মায়ের গর্বে তুমি যেই দিন এসেছি না সেই দিন থেকে তোমার মায়ের সুস্থ শরীর ব্যস্ত হয়েছিল ঠিক মতো এক বেলা খেতে পারেনি ঠিক মতো বিছানায় শুইতে পারেনি ঠিক মতো আপনার ওই মা নিদ্রায় যেতে পারেনি এক লোক খাবার যখন পেটে দিয়েছে তখনই আপনার ওই মায়ের আপনার ছাট হয়ে গেছে বুমি হয়ে গেছে মা শ্বশুর শাশুড়ি মা আব্বা যখন যত্ন করে খাওয়াইতে গেছে তোমার মা বলেছে মা গো আজকে এ খাবার খাইলে আমার পেটের মধ্যে থাকে না এই খাবারটা খাইলে আমার বমি হয়ে যায় গো মা খাবার না খাইয়া যদি আমি সুস্থ থাকি আমি না খাইয়া সারা দিন অতিবাহিত করে দিব যুবকরে তোমার জন্য তোমার মা না খাইয়া সারা দিন অতিবাহিত করে দিয়েছে যখন 3 মাস চার মাস পরিপূর্ণ হয়েছে ডাক্তারের কাছে গিয়েছে ডাক্তার ট্রিটমেন্ট করেছে ডাক্তার বলেছে মা তুমি গোস্ত খাবে না মিষ্টি খাবে না কাজকর্ম করবে না তুমি একটু আরাম করবে মন পছন্দ খাবার বেশি বেশি খাবে না তোমার মা গোস্ত খেতে ভালোবাসত তোমার মা মিষ্টি খেতে ভালোবাসত মন চেয়েছে নাফ চেয়েছে তবুও খেতে পারে নাই এই জন্য খেতে পারে নাই আমার গরমের সন্তান আছে এগুলো খাওয়ার পরে যদি গ্যাস হয় অম্বল হয় প্রেশার যদি হাই হয়ে যায় নিজের কথা ভাবে না সন্তানের ক্ষতি হয়ে যাবে এই সন্তানের দিকে লক্ষ্য করি নিজের পছন্দ মতো খাবার না খাইয়া জীবন যাপন করেছি Yeah, so they are yeah, dying on আমার প্রত্যেকটা বাবাজি প্রত্যেকটা মায়ে জানে সন্তান প্রসাব করতে গিয়ে অনেক বড় একটা আছে মা মারা যেতেও পারে যখন গর্বের মধ্যে নড়াচড়া না করে তবু ও মা টেনশন করে আল্লাহ গো আমার সন্তানের কি কোনো ক্ষতি হয়ে গেল আবার সন্তান যদি নড়াচড়া করে মা যন্ত্রণায় থাকতে পারে না ওই যন্ত্রণা নিজে সহ্য করে আর মুখে একটু মধুর হাসি দিয়ে রয় জোরে বলেন সুমহার ওই মা জননী সন্তান প্রসাব করতে গিয়ে কত মা জান হারিয়েছে কত মা প্রাণ হারিয়েছে তবুও এই মা ভাই করেনি তবুও এই মা সন্তান নিতে কোনো দিন বাধা আদায়নি সন্তান নিতে কোনো দিন আপনার ওই মা জননী কোনো দিন নারাজ হয়নি আজকে হাসপাতালের মধ্যে গিয়া কত না যন্ত্র বেদনা কত না ব্যথা বেদনা এত সমস্ত ব্যথা বেদনা যন্ত্রণা সহ্য করে তোমাকে দুনিয়ার আলো দেখিয়েছে তোমাকে জগতের আলো দেখিয়েছে বিজ্ঞান বলতেছে এগারো হাজার ভোল্টেজের যদি শখ একটা মানুষ খাইয়ে যতটা যন্ত্রণা পায় একটা সন্তান প্রসাব করলে ওই মা ততটা ভোল্টেজের সমান শখ খাই ধরে বলেন সুবাহান আপনি বলবেন মৌলানা একটা মানুষ যদি এগারো হাজার ভোল্টেজের শখ থাকে ওই মানুষটা তো জগতের মধ্যে বাঁচে না ওই মানুষটা শরীরটা জ্বলে যায় পড়ে যায় আর একটা মা যদি এগারো হাজার ভোল্টেজের শখের নাই যদি একটা সন্তান প্রসাদ করতে গিয়ে যদি পায় ওই মা কেমন করে বাঁচা পরে আমার বাবাজি ভাইরা একজন মায়ের জন্য আল্লাহ তরফ থেকে একটা রহমত আছে ওই রহমতের ছায়ার তলে মা যখন সন্তান প্রসাব করে ওই এগারো হাজার ভোল্টেজের শখ সহ্য করতে পারে আমার আল্লাহ ক্ষমতা দিয়ে দেয় জোরে বলেন সুবাহার আল্লাহ আবার নবী বলেছে যদি করতে গিয়ে যদি যদি থেকে ইন্তেকাল করে দেয় আমার আল্লাহ ওই মাকে একটা ওই মাকে আপনার শহীদের দরওয়াজা দান করবে জোরে বলেন সুবাহার আল্লাহ এই যুবক একটু ভাবিয়া দেখিও চিন্তা করিয়া দেখি মা তোমার জন্য কত কিছু করেছে আজকে তোমার মাকে যখন বলো মাগ আমার জন্য তুমি কিছুই করো না ওই যুব আল্লাহ দরবারে জবাব দিতে এ পারবে না আরে মা যখন সন্তান প্রসাব করিয়া যখন বাড়িতে আসা মা করতে পারে না পর্যন্ত ওই না সহ্য করিয়া অনেক মা দুর্বল হয়ে যায় রোগ হয়ে যায় তবু ওই সন্তানের মুখের দিকে তাকায়া সব কিছু ভুলে যায় দুই বছর আড়াই বছর পর্যন্ত সন্তানকে দুগ্ধ পান করায় বাবারে আমরা মনে করি দুগ্ধ পান করায় কিন্তু জানের মতে নিজের শরীরের রক্ত থেকে দুধ উৎপন্ন হয় আর মা নিজের ছাতি রক্ত ওই সন্তানকে পান করায় জরে বলেন সুবাহার আল্লাহ শুধু এটাই ন সন্তানকে যদি জ্বর হয়ে যায় সন্তানকে যদি পায়খানা হয়ে যায় সন্তানকে যদি রোগ হয়ে যায় আল্লাহ দরবারে হাত দোকানা উঠে বলে আল্লাহ আজকে সন্তানকে রোগ না দিয়া আজকে সন্তানকে বালা না সন্তানের বদলে তুমি আমাকে যত রোগ আছে দিয়া দাও জোরে বলেন এই এইরকম মাকে আল্লাহ তা একটা সন্তানের জন্য নিয়ামত করে জগতের মধ্যে পাঠিয়েছে যতদিন পর্যন্ত বেঁচে আছো মায়ের জন্য যাবতীয় যা কিছু করো না কেন তবু মায়ের ঋণ পরিশোধ করতে পারবে অতএব মা হলো জান্নাত পাপ হলো জান্নাত এই জান্নাতে আঘাত করিও না কেমত তোমার জান্নাত মিলবে না

কাজ করলে সংসার দুই বেলা চলবে কিন্তু সন্তানকে সুখে রাখার জন্য দিন রাত্রি চব্বিশ ঘন্টা ওই সন্তানের জন্য বাবা মেহনত করেছে জোরে বলেন সুবহানাল্লাহ এর যুব । আজকে ঈদের দিনে যদি একটা জামা নতুন না দেয় ঈদের দিনে যদি একটা নতুন প্যান্ট না দেয় ঈদের দিনে যদি নতুন আপনার চপ্পল যদি না দেয় ঈদের দিনে যদি তোমাকে একটা মোবাইল কিনে না দেয় ঈদের দিনে যদি একটা বাইক কিনে না দেয় তোমরা তোমাদের আব্বাকে কত রকম কথাবার্তা শোনাও কিন্তু একটু লক্ষ্য করে দেখবে তোমার আব্বা ঈদের দিনে তোমাকে খুশি করার জন্য নতুন জামা দিয়েছে নতুন প্যান্ট দিয়েছে নতুন জুতা দিয়েছে ঈদগার ময়দানে তুমি চলে যাও কিন্তু তুমি কি লক্ষ্য করে দেখো তোমার আপ্পা একটা জামা নিলে লুঙ্গিটা নেই না লুঙ্গি নিলে জামা নেই না জামা নিলে চপ্পল নেই না তোমার আব্বা নিজে উপার্জন করে নিতে পারত কিন্তু তোমার আব্বা ভেবে এই টাকাটা যদি বাঁচায় রাখি ভবিষ্যতে আমার সন্তানের কাজে লাগবে আহারে রক্তকে পানি করিয়া মাথার গাম পায়ে ফেলাইয়া আজকে সন্তানের জন্য বাবা এত কিছু করে যায় তবু ওই সন্তানেরা না একটা সময় আসে যেই সময়ে বাবা আমাকে অবহেলিত করে রাখে শুনে নাও শুনে নাও আজকে তোমার আব্বাকে যদি তুমি অবহেলা করো আজকে তোমার মাকে যদি তুমি অবহেলা করো তুমি সন্তানের আশা করো আমার সন্তান আমাকে দেখবে এই আশা তুমি ভুলে যে কারণ তুমি যেমনটা করেছ তোমার সন্তান তেমন করবে কারণ ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে যেমন কর্ম তেমন ফল তুমি তোমার বাবাকে কষ্ট দিবে তোমার সন্তান তোমাকে কষ্ট দিবে এইভাবে পৃথিবী এখনো পর্যন্ত চলতে আছে তবে যুবক শুনে নাও শুনে নাও জীবনে যাহা কিছু করো না কেন পিতা ও কষ্ট দিবে না বলেন যুবক শুনে নাও একেই বলা হয় পিতা মাতা যারা নিজের কথা ভাবে নাও সন্তানের কথা ভাবে তোমরা পিতা মাতার সঙ্গে জীবনে কোন তর্ক করিও না আমি আগে বলেছি এখন বলতেছি আমার আল্লাহ তাবারাকতালা পিতা মাতাকে এত পাওয়ার দিয়েছে অনেক সন্তান বলে হুজুর আজকে আমরা চারটা ভাই আমার বাবা ছোট ভাইকে বেশি সম্পদ দিয়েছে আমাকে আমার মা দেখতে পারে না বলেন মাকে কেমন করে দেখব হ্যাঁ যুবক শুনে নাও তোমার মা যদি তোমাকে ভাগ না দেয় তোমার আব্বা যদি তোমাকে সঠিক বিচার করে তোমারও হক যদি না দেয় এর জন্য আল্লাহ কি তোমার বাপ মার বিচার করবে কিন্তু তুমি সন্তান জগতের মধ্যে তোমার পিতা মাতার বিচার তুমি করতে পারবে না এই পাওয়ার আল্লাহ তোমাকে দেয় না এই পাওয়ার আল্লাহ তোমাকে দেয় নাই অতএ পিতা মাতার বিচার করবে না কারণ পিতা মাতাকে আল্লাহ তাআলা সন্তানের জন্য জান্নাতের সঙ্গে তুলনা করেছে কারণ সাহাবী বলেছে হুজুর গো জগতের মধ্যে যদি জান্নাতের চুম্বন করতে চাই কি করতে হবে নবী আমার বললেন যে তোমার পিতা ও মাতা বেঁচে আছে বলে হ্যাঁ হুজুর বেঁচে আছে বলে তোমার পিতা ও মা তার পদতলে চুম্বন করে দাও জান্নাতে চুম্বন করা হবে জোরে বলেন সুবহান আল্লাহ পিতা ও মাতাকে সন্তানের জন্য জান্নাত করেছে অতএব খবরদার হসিয়ার যে পিতা মাতাকে কষ্ট দেয় তারা জীবনে সুখী হতে পারে না জোরে বলেন সুবহান আল্লাহ বাবা জি ভাইরা আজকে আমরা বিশ্ব নবীর আমরা জীবনীতে এসেছি এই জীবনী তো আমরা শুনব তবে দুনিয়ার পরিস্থিতি হিসাবে কিছু প্র্যাকটিক্যালি আলোচনার দরকার আছে বাবা জি ভাইরা آه <sum> আজকে জগতের মধ্যে দেখবেন অনেক সন্তানের কিডনি ফেল হয়ে যায় হয় কি হয় না অনেক সন্তানের কিডনি ফেল হয়ে যায় অনেক ইতিহাস আছে অনেক খপনা খবর আছে একবার দেখে लीजिएगा জগতের স্ত্রীর কাছে কিডনি চেয়েছে বলে না দেওয়া যাবে না আমি দুরমাল হয়ে যাব সন্তানের কাছে কিডনি চেয়েছে না দেওয়া হবে না আমার ভবিষ্যৎ পড়ে আছে মেয়ের কাছে কিডনি চেয়েছে মেয়ে বলেছে আমার জীবনে ভবিষ্যৎ পড়ে আছে কিন্তু পৃথিবীতে টাকা দাও কিডনি পাওয়া যায় না কিন্তু একজনই কিডনি দেওয়ার জন্য রাজি হয়ে যায় যার নাম হলো বাবা ও মা জোরে বলেন সুবহান পৃথিবীর মধ্যে খোঁজা তো কথা আজকে আমাদের মুর্শিদাবাদের মধ্যে খোঁজ করে দেখো মা সন্তানকে কিডনি দিয়েছে মায়ের কথা হলো বেটা রে আজকে তুই ছাড়া আমার জীবনে কিছুই নয় তুই মারা গেলে আমি তোর আব্বা খাটলিতে করে বইতে পারবো না কারণ বাবা এমনই হয় জগতের মধ্যে সন্তানের জন্য পাহাড়কে গুড়া করে দেয় জগতের মধ্যে সন্তানের জন্য বাবা আসমান পর্যন্ত পৌঁছতে পারে জগতে সন্তানের জন্য বাবা সব কিছু করতে পারে কিন্তু জগতের মধ্যে একটা কাজ বাপের জন্য ভারী হয়ে যায় যেটা সন্তান যুবক অবস্থায় মারা গেলে বাপের আগে সন্তান যদি মারা যায় ওই সন্তানকে খাটলিতে করে বাবা নিয়ে যেতে পারে না ওই আব্বা বলে সন্তানের আমার আগে যদি তুই মারা যায়

আপনার জীবন বরবাদ হয়ে যাবে মা বাবা যদি একবার আল্লাহ দরবারে হাত দুখানে তুলে দোয়া করে আল্লাহ আমার সন্তান আমার সঙ্গে বেইমানি করে যায় আমার সন্তান আমার সঙ্গে ধোকাবাজি করে যায় আল্লাহ এর বিচারটা তুমি করিও আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবে আজকে পৃথিবীর মধ্যে যারা আলোকিত হয়েছে একমাত্র পিতা ও মাতার দোয়াই জোরে বলেন সুবহানাল্লাহ আজকে বাবা যে এই পিতা মাতার বয় শুনলে অনেকের মুখে হাসি আসছে অনেকেই মনে করছে যে যা বলছে এগুলো কোনো কাজে লাগবে না আলেমরা তো বলবে কিয়ামত পর্যন্ত বলবে যতক্ষণ পর্যন্ত মানুষ সহি এবং সঠিক পথে না আসবে অনেকে হয়তো খারাপ লাগছে যে জীবনীটা শুরু করছে না কেন জীবনী তো হবে ইনশাল্লাহ আজকে রসুল্লার জীবনী আপনাদের এখানে কেন কেয়ামত পর্যন্ত শেষ হবে না আজকে আপনারা বলবেন শেষ জীবনী কিন্তু নবীর জীবনী কি কোনোদিন শেষ হবে আজকে আপনার গায়ে শেষ হলে শুরু হবে আজকে আপনার এখানে শেষ হবে কালকে আরেক জায়গায় শুরু হবে এইভাবে পর্যন্ত আমার রসুলের জীবনী চলতে থাকবে বাবাজি ভাইরা আমার রসুলের জীবনী কোনো দিন বন্ধ হবে না অতএব এই পিতা মাতার বায়ান শুনলে অনেকেই মনে করে যে এইগুলা বলছে আমার বাপমা মা কেমন তো আমি জানি হ্যাঁ আমার বাপ মা কেমন সে তো আমি জানি এই তোমার বাপ মা যেমনই হোক না কেন তোমাকে জন্ম দিয়েছে তোমার ভবিষ্যৎ ভেবেছে আচ্ছা একটা বাপ যখন শেষ বেলায় খেতে পাই না তো ওই বাপ যদি মনে করে যে আমার দুই বিঘা সম্পদ আছে এখন যা জমির দাম দুই বিঘা যদি বেঁচে দেয় তো মরা পর্যন্ত এখন মমতার এক হাজার টাকা ভাতাতে একটা বাপের সংসার চলে যায় তো এই চব্বিশ লাখ টাকায় ষাট বৎসর বা সত্তর বৎসরে যদি বিক্রি করে তো ও আর কতদিন বাঁচবে বিজ্ঞান মতো হয়তো খুব খুব জোর বিশ বৎসর নাকি বলেন খুব বিশ বছর তাহলে এই চব্বিশ লাখ টাকা বিশ বছরে শেষ করা যাবে না খাওয়া আর দাওয়াতে যাবে যাবে না কিন্তু বাপ ও মাকে আল্লাহ নিয়ামত করেছে কত বড় দয়া দেখেন যে নিজে কষ্ট করে না খায় দিন পার করে কিন্তু জমি বিক্রি করে না এই জন্য যে আমার সন্তানের ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে আমি না খেয়ে মরছি ঠিক আছে সন্তান যেন না খেয়ে মরে আচ্ছা এই বাপে এই বাপকে কষ্ট দিতে একটু দ্বিধাবোধ মনে হয় না এই বাপকে কষ্ট দিতে একটু অন্তরে বাধা লাগে না অনেকে লাগে এই জন্য তো পৃথিবী এখনো পর্যন্ত জগতের মধ্যে রেডি আছে এই জন্য তো জগতের মধ্যে পৃথিবী এখনো চলছে এই জন্য তো পৃথিবীর মধ্যে আল্লাহ তরফ থেকে এখনো রহম আছে আমার দয়ার নবী আমার মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম একটা ওয়াকে আপনাদের কাছে বলিয়া তারপরে আমার নবীজির জীবনী শুরু করব মাকে কেমন ইজ্জত দেওয়া জরুরি মাকে কেমন করে সম্মান দিতে হয় মাকে কেমন করে সম্মান দিলে আল্লাহ রাজি হয় আমার অসুল রাজি হয় এটা আমার নবীজি শিক্ষা দিয়ে দিয়েছে একটা সময় আমার নবী পাক সন্ন্যাল্লাহ আলাই হেওয়াজাল্লাহ মসজিদে নবাবির মধ্যে আপনার বক্তব্য রাখতে চান তার আপনার তাকরির করতেছেন এমত অবস্থা আমার নবী পাক সন্ন্যাল্লাহ ঘোতালা আলাই হেওয়াজাল্লাম পাগড়ি মুবারকটা খুলে নিলেন এই যে আমরা পাগড়িটা পরি বলি অনেক জানা লামা ঝাবি আছে ওয়াহাবি আছে যারা আপনার অন্যান্য ফেরকার আছে তারা বলে এ শুননি মলবিরা পাগলি ছাড়া কিছু বোঝে না তার কারণ তারা তো মেয়েদের মতো আপনার বোরখা দেয় আর আমরা তো বোরখা দিই না আমরা নবীর সুন্নাত পালন করি কারণ পাগড়ি পরা হলো আমার নবীর সুন্নাত জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী পাগড়ি মোবারকটা খুললেন খোলার পরে আবু বকরের হাতে দিলে আবু বকরের হাতে দিয়া বলল এই আবু বকর শুনরে এই পাগড়িটা নিয়ে চলে যাও ওই দেখে একজন বৃদ্ধ মহিলা হাতে নিয়ে চলে আসে। আমি বক্তব্য দিচ্ছি আমার বক্তব্য বাইরে থেকে বসে শুনবে ওই যেন মাটির মধ্যে না বসে যায় আমার আমার দিবে। পাগড়ির যেন বসে আবু বাক্কার হতভম্ব হইয়া আমার নবীর দিকে তাকায় আছে আর আবুবাক্কার বলে হুজন পৃথিবীর মধ্যে এমন কার ভাগ্য আছে পৃথিবীর মধ্যে এমনকার ক্ষমতা কাজ যে আপনার পাগড়ির ওপরে বসবে নবী গো আমার পাগড়ি দিয়ে দিই দিই ওই মহিলা বসবে আবু বকর বলে আবুবা আর নবী বলে আবুবাকানে তোমার পাগড়ি দিয়া কাজ হবে না উমারা ফারুক বললেন হুজুর আমার পাগড়ি দা দিয়ে দিয়ে নবী আমার বললেন উমর তোমার পাগড়ি দাও কাজ হবে না আলী বললেন হুজুর গো আমার পাগড়ি দা দিয়ে দিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না আমার নবীজি বললেন তোমার পাগড়িতেও কাজ হবে না আব্দুল্লাহ ইবনে আনস ছাড়িয়ে বল না ভোজন গো আমার পাগড়িটা দিয়ে দিচ্ছে নবী আমার বললেন তোমার পাগড়িতেও কাজ হবে না হজরতে আবুজার যার গাফারি উনিও বললেন হুজুর গা আমার পাগড়িটা দিয়ে দিচ্ছে আমার হজরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন এ আবু যার গাফারি তোমার পাগড়িতেও কাজ হবে না আমার আবু বকর বলে হুজুর গা দয়া করে আমার বেয়াদবি maaf করবে ওগো হুজুর এমন কে এত বড় ভাগ্যবতী মহিলা যে আপনার পাগড়ি মুবারক বসবে আমার বললে আবু ভাগ্যারে মাস বয়সে আমার আব্বা আমাকে ছেড়ে দিয়ে ওই মাকামে আব্বা আরাম করছে আমার মা ছয় বছর বয়সে আমাকে ছেড়ে দিয়া ওই মাকামে আব্বা আরাম করছে আবু ভাগ্য জগতের মধ্যে আমার মা নাই আমার আব্বা নাই আমি নবী বড় মহিলা যেটা আসে ও জগতের অন্য কোনো নারী ন ও জগতের অন্য কোনো মহিলা মহিলাটাই হলো দায় হারিমা যে হলো আমার দুধ মাতা জোরে বলেন শুভারাল্লা আবু বাক্কার সিদ্দিক ওই পাগড়ি নিয়ে গিয়ে হযরত হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেন বিজায় দিলা হযরত আপনার দাই হানিমা ওই পাগড়ি মোবারকের উপরে বসে গেলে আর আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন ওই আবু বাক্কার আজকে আমার মা নাই আমার মা থাকলে আমার মায়ের কত সম্মান করতাম কত ইজ্জত করতাম আমার মা থাকলে আজকে আমার মাকে আমি কত না ভালোভাবে দেখাশোনা করতাম আজকে আমার মানা আমি হালিমাকে মা মনে করি হালিমার মানো সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে আর আমি আমার নবী আর আমি নবী আমার পাগড়ি মুবারক আমি ওই হালিমা পদতলে বিছা দিয়েছি জোরে বলেন সোবাহার আল্লাহ ও বাবাজি যে ভাইরা আমার নবীজি দুধ মায়ের জন্য যদি নিজের পাগড়ি মুবারক খুলে দিতে পারে আমরা নিজের মায়ের জন্য আমরা নিজের শরীরে চামড়া চিলিয়া যদি মায়ের পদ ধরে বিছা আমাদের দুধের ঋণ শোধ হবে না যাদের মা চলে গেছে তারাই জানে মায়ের কতটা ব্যথা বেদনা যাদের মা না তারাই জানে মা ছাড়া জীবন চালা কত কঠে আর যাদের মা আছে তারা মায়ের মর্ম বোঝে না যাদের মা জগৎ বিদায় নিয়েছে তারা মায়ের জন্য সর্বদা দোয়া করে আল্লাহ আজকে আমার মা যদি বেঁচে থাকতো কত না ভালো হতো আজকে আমার মায়ের কথা কত মনে পড়ে তোমার স্মৃতি আজ বারে বারে কেন পড়ছে মনে তোমার মায়া বি

কি আর আসবে না দেখা কি আর হবে না আদর সোহাগার বাসায় বড়িয়ে দিতে মাগো তুমি আমায় আদর সহাগার ভালো বাসায় বড়িয়ে দিতে মাগ আমায় আজ তুমি পঁতাই হারিয়ে গেলে আজ তুমি পতাই হারিয়ে গেলে বারো কি আমার অনে না মনে তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে আড়ছে মনে তোমার মায়াবি মুখটা ভাসে সুধ তনয়নে এ ভাষে সুধ মা মা ফিরে কি আর আসবে না দেখা কি আর হবে না আল্লাহ হোম্মা সাল্লা মোহাম্মদ ওয়ালা আলে

আমার মুসলমান যুবকেরা আমার নবিয়া পাক সাল্লাহ উনি বললেন দাদা গো আজকে আমি চোখে কিছু দেখতে পাই না আমার দাদা বললেন আমার আব্দুল মোতালি বললেন ও মোহাম্মদ তোমাকে কত বারণ করেছি তোমাকে কত বারণ করলাম তুমি আর এইভাবে অঝর নয়নে কান্না করিও না তুমি যদি এইভাবে অঝর নয়নে কান্না করো তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে তোমার শরীরে তোমার শরীরে রোগ আসবে আমার নবীজি সারা রাত কেঁদেছে এই জন্য আপনার চোখের চোখে হারিয়েছে আমার নবীজি বলে দাদা গো আমি চোখে কিছু দেখতে পাই না আব্দুল মুক্তালিব হাকিমের কাছে নিয়ে গেলে হাকিমের কাছে নিয়ে যাওয়ার পরে হাকিম বলল এ হলো সব চাইতে বড় ডাক্তার এর চাইতে বড় ডাক্তার জগতে আর কেউ হবে না ও আব্দুল মুক্তালিব এই সন্তানকে এই জায়গায় রাখিও না জলদি করে বাড়িতে নিয়ে চলে যাও কারণ বাড়িতে নিয়ে চলে যাও এই কারণে সন্তানের অনেক দুশ্মন আর হয়ে যাবে যদি